আমরা Kolkata safest city, Paschimbanga safest city, ঘোড়ার ডিম সেফেস্ট সিটি। বারবার মিথ্যে ডেটা এনসিআরবিকে দিয়েছে এবং এনসিআরবিকে মিথ্যে ডেটা দিয়ে প্রতি বছর ফার্স্ট হয়। আমরা Kolkata safest city, Paschimbanga safest city, ঘোড়ার ডিম সেফেস্ট সিটি। প্রতিদিন আমাদের ঘুম ভাঙে একটি 8 বছর থেকে 80 বছরের মহিলার ধর্ষণ নিয়ে। সুতরাং আজকে আমরা বুঝতে পারছি যে কেন Mamata Banerjee সরকারের এত গা জ্বলুনি হচ্ছে। কারণ অনেক কিছু চেঞ্জ হবে, অনেক কিছু পুলিশের যেটা হাতে ছিল সেটা এখন মানুষকে সেই সুযোগ সুবিধে করে দেওয়া হচ্ছে। ন্যায় সংহিতা এবং তার যে তিনটে আইন যেটা আজকে বিরোধিতার প্রস্তাব আনা হয়েছে বিরোধিতা করে, তার কোনো মানে নেই। কারণ সুপ্রিম কোর্ট বলছে যে একবার যখন সেটা আইন হয়ে যায়, সে যখন পাশ হয়ে যায়, তখন that's period. এটা নিয়ে আলোচনা করার কোনো বিষয় নেই। আর আপনি কোথায় ছিলেন মুখ্যমন্ত্রী যখন 2019-এ সেপ্টেম্বর মাসে MHA, ministry of home affairs থেকে সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠানো হয়েছে, আপনি আপনার মতামত জানান। আপনি জানাননি কেন? আপনাদের 13 মাসে বছর, আপনি জানাননি, আপনার টিএমসির সাংসদরা জানায়নি, তখন আপনারা কি করছিলেন? আজকে আপনি বিরোধিতা নিয়ে আনছেন, প্রস্তাব আনছেন, আর যখন আপনার মতামত দেওয়ার ছিল আপনি মতামত দেননি কেন? আর এখানে প্রবলেমটা কোথায়? আজকে মহিলারা যারা, আজকে আমরা সবাই জানি পশ্চিমবঙ্গের পুলিশ, Mamata Banerjee র পুলিশ এফআইআর নেয় না। তারা একটা এফআইআর তো দূরের কথা, জিডি অবধি নেয় না। আজকে ন্যায় সংহিতা বলছে বাড়িতে বসে অনলাইনে আপনি এফআইআর করতে পারবেন। পুলিশ বাধ্য আপনার অডিও এবং ভিডিও রেকর্ডিং করতে, আর ধর্ষিতা হলে আপনাকে আপনার ভিডিও রেকর্ডিং নেওয়া বাধ্যতামূলক। এগুলোর আপনি এ করছেন, মানে বিরোধিতা করছেন। এটাতে বোঝাই যায় যে Mamata Banerjee এবং Mamata Banerjee র সরকার যে